আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কিভাবে রাত্রে এশার নামাজের পরে যে আমরা বেতেরের নামাজ পড়ি, এই নামাজটা কিভাবে আদায় করব। সম্মানিত দর্শকবৃন্দ, মাহে রমজান মাস, এই রমজান মাসে আমরা মসজিদে যে নামাজগুলো পড়ি, সে নামাজটা হচ্ছে আমরা এশার নামাজ পড়ি, তারপরে 2 রাকাত সুন্নাত নামাজ পড়ি, এরপরে 20 রাকাত তারাবি নামাজের পরে আমরা 3 রাকাত বেতেরের নামাজ পড়ি জামাতের সঙ্গে, জামাত আকারে পড়ি। তো বেতেরের নামাজটা পড়া হচ্ছে ওয়াজিব। ওয়াজিবটা হচ্ছে যে ফরজের পরেই ওয়াজিবের স্থান। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ওয়াজিবকে তরক করে ছেড়ে দেয়, তার আমল নামায় কবিরা গুনাহ হবে। আমরা অনেকেই আছি যে রাত্রে এশার নামাজ পড়ার জন্য মসজিদে আসি, তো এশার নামাজের পরে 4 রাকাত ফরজ নামাজ এবং 2 রাকাত সুন্নাত পড়ি। তো বেতেরের নামাজটা তো 20 রাকাত তারাবির পরে পড়া হয়, তো এই ভয়ে আমরা আগেই চলে যাই। আমাদের অনেকের কাছ থেকে এই বেতেরের নামাজটা কাজা হয়ে যায়, পরবর্তীতে আর আমরা এর বেতেরের নামাজটা পড়ি না, অর্থাৎ তারাবির ভয়ে আমরা বেতেরের নামাজকে ছেড়ে দিই। তো এটা করলে আমাদের আমল নামায় কবিরা গুনাহ লেখা হবে। তো সেজন্যই আমরা কোনো কারণবশতে, অজুহাতের কারণে যদি, অসুস্থতার কারণে যদি তারাবি নামাজ যদি নাও পড়তে পারি, তো আমরা 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত এবং আলাদাভাবে একাকী 3 রাকাত বেতেরের নামাজ আদায় করব। তখন যদি পড়া সম্ভব নাও হয়, তো আমরা শেষ রাত্রিতে যখন সাহারি খাওয়ার জন্য উঠব, তখন আমরা এই 3 রাকাত বেতেরের নামাজ আদায় করে নেব। তো এই বেতেরের নামাজ এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায়ও সাহাবা একরাম তারাও আদায় করেছেন, এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা বেশিরভাগ সময় শেষ রাত্রিতে আদায় করেছেন। অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায়ের পরে এই 3 রাকাত বেতেরের নামাজ তিনি আদায় করেছেন। আমরা যেহেতু দুর্বল ইমানদার, আমাদের জীবন থেকেই তো আমরা অনেকেই তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না, তো সেজন্যই আমরা এই রাত্রিতেই এই বেতেরের নামাজটা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন। তো আমরা এই বেতেরের নামাজের নিয়মটা কিভাবে করব? আমরা নামাজের নিয়তটা এভাবে করব: আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি 3 রাকাত বেতেরের ওয়াজিব নামাজের নিয়ত করিতেছি কিবলামুখী হইয়া, আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, তো আমরা সর্বপ্রথম জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের নিয়তটা পড়ে নেব, অর্থাৎ দোয়াটা পড়ে নেব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়ার পরে আমরা নামাজের নিয়তটা করে নেব। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি 3 রাকাত বেতরের ওয়াজিব নামাজের নিয়ত করতেছি। কিবলামুখী হইয়া আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতা'i ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر.
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
الله أكبر،
الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
الله أكبر. التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। সম্মানিত দর্শকবৃন্দ, এইভাবে ইনশাআল্লাহ আমরা বেতেরের নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে প্রত্যেক বাণীকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।